আপনাদের প্রথম প্রশ্ন হল, কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? আপনাদের অপশন হল এ কবুতর, বি তোতা, সি ময়ূর, ডি বাদুড়। আপনাদের সঠিক উত্তর হল এ কবুতর। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো ঘুমায় না? আপনাদের অপশন হল এ নেউল, বি সাপ, সি পিঁপড়ে, ডি ক্যাঙ্গারু। আপনাদের সঠিক উত্তর হল সি পিঁপড়ে। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, ইন্টারনেটের ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়েছিল? আপনাদের অপশন হল এ ভারত, B Japan, C Russia, D America. আপনাদের সঠিক উত্তর হল ডি আমেরিকা। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? আপনাদের অপশন হল এ উটের, বি গরুর, সি হাতির, ডি ছাগলের। আপনাদের সঠিক উত্তর হল বি গরুর। আপনাদের 5 নম্বর প্রশ্ন হল, সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? আপনাদের অপশন হল এ 900 গুণ, বি 800 গুণ, সি 500 গুণ, ডি 300 গুণ। আপনাদের সঠিক উত্তর হল এ 900 গুণ। প্রতিদিন এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। আপনাদের 6 নম্বর প্রশ্ন হল, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? আপনাদের অপশন হল এ তোতা, বি কোকিল, সি বাজপাখি, ডি হামিংবার্ড। আপনাদের সঠিক উত্তর হল ডি হামিংবার্ড। আপনাদের 7 নাম্বার প্রশ্ন হল, সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে কোন প্রাণী? আপনাদের অপশন হল এ চিতা, বি বাঘ, সি হরিণ, ডি ঘোড়া। আপনাদের সঠিক উত্তর হল এ চিতা। আপনাদের 8 নাম্বার প্রশ্ন হল, কুকুর কোন রং দেখলে রাগ করে? আপনাদের অপশন হল এ লাল রং, বি নীল রং, সি কালো রং, ডি হলুদ রং। আপনাদের সঠিক উত্তর হল সি কালো রং। আপনাদের 9 নম্বর প্রশ্ন হল, ম্যাগি খেলে কোন রোগ হয়? আপনাদের অপশন হল A diarrhoea, B cancer, C স্মৃতিশক্তি দুর্বলতা, ডি লিভারের সমস্যা। আপনাদের সঠিক উত্তর হল ডি লিভারের সমস্যা। আপনাদের 10 নম্বর প্রশ্ন হল, তাজমহলে মোট কতটি ঘর আছে? আপনাদের অপশন হল এ 110টি ঘর, বি 120টি ঘর, সি 130টি ঘর, ডি 150টি ঘর।
আপনাদের সঠিক উত্তর হল বি 120টি ঘর। প্রতিদিন এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। আপনাদের 11 নম্বর প্রশ্ন হল, কোন দেশে গালি দিলে শাস্তি দেওয়া হয়? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি জাপান, ডি তাইওয়ান। আপনাদের সঠিক উত্তর হল ডি তাইওয়ান। আপনাদের 12 নম্বর প্রশ্ন হল, ভারতের বাইরে কোন দেশে গরুর পূজা করা হয়? আপনাদের অপশন হল এ Saudi Arab, B Nepal, C Russia, D Japan. আপনাদের সঠিক উত্তর হল বি নেপাল। আপনাদের 13 নম্বর প্রশ্ন হল, মরুভূমির জাহাজ কাকে বলা হয়? আপনাদের অপশন হল এ ঘোড়া, বি ভেড়া, সি জিরাফ, ডি উট। আপনাদের সঠিক উত্তর হল ডি উট। আপনাদের 14 নম্বর প্রশ্ন হল, বানরের মুখে কয়টি দাঁত থাকে? আপনাদের অপশন হল এ 30টি দাঁত, বি 32টি দাঁত, সি 34টি দাঁত, ডি 40টি দাঁত। আপনাদের সঠিক উত্তর হল সি 34টি দাঁত। আপনাদের 15 নাম্বার প্রশ্ন হল, হাতির গড় আয়ু কত? আপনাদের অপশন হল এ 57 বছর, বি 50 বছর, সি 40 বছর, ডি 55 বছর। আপনাদের সঠিক উত্তর হল এ 57 বছর। প্রতিদিন এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। আপনাদের 16 নাম্বার প্রশ্ন হল, আমেরিকায় আধার কার্ডকে কি বলা হয়? আপনাদের অপশন হল A Aadhaar card, B green card, C white card, D black card. আপনাদের সঠিক উত্তর হল বি গ্রিন কার্ড। আপনাদের 17 নাম্বার প্রশ্ন হল, হোয়াটসঅ্যাপ অ্যাপ কোন দেশের কোম্পানি? আপনাদের অপশন হল এ চীন, B Pakistan, C Japan, D America. আপনাদের সঠিক উত্তর হল ডি আমেরিকা। আপনাদের 18 নাম্বার প্রশ্ন হল, কোহিনূর হীরা কার কাছে আছে? আপনাদের অপশন হল এ ব্রিটেন, বি ভারত, সি চীন, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হল এ ব্রিটেন। আপনাদের 19 নাম্বার প্রশ্ন হল, কূপে পড়া প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ নেশাগ্রস্ত হওয়া, বি অপমানিত হওয়া, সি প্রতারিত হওয়া, ডি বিপদে পড়া।
আপনাদের সঠিক উত্তর হল ডি বিপদে পড়া। আপনাদের 20 নাম্বার প্রশ্ন হল, গোলাপি রঙের সাপ কোথায় পাওয়া যায়? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি ক্যালিফোর্নিয়া, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হল সি ক্যালিফোর্নিয়া। এবার এই প্রশ্নটি আপনাদের জন্য, সবাই কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দিন। প্রশ্ন হল, ভারতের সবচেয়ে পছন্দের খাবার কোনটি? আপনাদের অপশন হল এ রুটি, বি খিচুড়ি, সি ভাত ডাল, ডি ডোসা। আপনাদের সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন।